আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, চলে আসলাম বিলাস শাড়ির পক্ষ থেকে। নতুন কালেকশন নিয়ে আসলাম নেটের মধ্যে, আপনার মিরর ওয়ার্ক প্লাস স্টোন এবং সুতা, তিনটা ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করা অসম্ভব সুন্দর একটা নেট শাড়ির মধ্যে। এটা আপনার রিসিপশনেও ব্যবহার করতে পারেন। খুব নিউ ডিজাইন, কালারটা খুব সুন্দর একটা কালার, পিচ, হ্যাঁ পিচ, পিঁয়াজ পিঙ্ক, পিচ পিঁয়াজ এমন একটা কালার। বডিটা হচ্ছে আপনার পিচ কালার আর পাটটা হচ্ছে পিঁয়াজ কালার, দুইটা কালারের কম্বিনেশন, অল ওভার কাজ, রিয়েল স্টোনের, পুরো বডিটা ফুল রিয়েল স্টোনের কাজ করা। এখানে কোনো জরি নেই, সুতা দিয়ে করা। অসম্ভব সুন্দর একটা শাড়ি। তো পাটটা একটু দেখেন, পাটটা হচ্ছে কাটওয়ার্কের কাজ, হ্যাঁ এই যে কাটওয়ার্ক করা দেখেন, পাড়ের পোর্শনটা দেখেন, এখানে আপনার গ্লাস ওয়ার্ক করা, রিয়েল স্টোন, সুতা, পিচের সাথে পেঁয়াজ কম্বিনেশন, এরকম কম্বিনেশন খুব কমই পাওয়া যায়। আর সাথে ব্লাউজ পিস পাবেন, গর্জিয়াস ব্লাউজ পিস। বডিটা ভিতরের পোর্শনটা একটু দেখাই, ভিতরটা এই যে এরকম অল ওভার কাজ পাবেন, এরকম অল ওভার কাজ, রিয়েল স্টোনের কাজ একদম, আর ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা, ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা অল ওভার কাজ। খুবই গর্জিয়াস একটা শাড়ি, আপনার রিসেপশনে ইউজ করতে পারেন এই শাড়িটা, বা যারা পার্টিতে গর্জিয়াস শাড়ি পরতে চান তারাও পরতে পারেন। এরকম অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। আমাদের যে বিলাস অনলাইন যে শপটি আছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কালেকশন আমরা নিয়ে আসবো, প্রতিদিনই আমরা নতুন নতুন কালেকশন দেখাবো। কাজ করার মধ্যে আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, সাথেই থাকবেন। ধন্যবাদ।